আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা অবশ্যই অবগত আছো যে আজকে বাইশ তারিখ তোমাদের পরীক্ষা যেগুলো ছিল সেগুলো স্থগিত করে দিয়েছে এবং পরবর্তীতে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো কিন্তু পরীক্ষা সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগামী কাল বুধবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার তেইশ সাত দুই হাজার পঁচিশ বুধবার ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র এবং general science food and nutrition চতুর্থ পত্র, এই দুটি পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা এই ভিডিওতে ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্রের একটা প্রিমিয়াম সাজেশন দেখে নেব। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, যে কোনো ধরনের আপডেট আসলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো আগামীকাল বুধবার তোমাদের ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা এই ভিডিওতে ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্রের বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো বত্রিশ শূন্য তিন বাংলাদেশের ভূগোল, এই সাবজেক্টে একটি শর্ট এবং প্রিমিয়াম সাজেশনটি দেখে নেবো। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে ধরনের লেটেস্ট নোটিশ প্রকাশ হোক না কেন তোমাদেরকে আমরা জানানোর চেষ্টা করব, তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সর্ব লাস্ট যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটি হচ্ছে যে আজকে বাইশ তারিখ তোমাদের যে তিনটি পত্রের পরীক্ষা হওয়ার কথা ছিল সেই তিনটি পত্রের পরীক্ষা কিন্তু হচ্ছে না এবং এই স্থগিতকৃত পরীক্ষার রুটিন পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আর পূর্বঘোষিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষার তারিখ অপরিবর্তিত থাকবে। তার মানে আজকে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটি তো হচ্ছে না, তাহলে আগামীকাল বুধবার আগামীকাল বুধবার তোমাদের ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্রের একটা প্রিমিয়াম সাজেশন আলোচনা করব, তারিখ তেইশ সাত দুই হাজার পঁচিশ বুধবার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর এটি হচ্ছে ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্রের একটা প্রিমিয়াম শর্টকাট এবং ফাইনাল সাজেশন। তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্রের এই প্রিমিয়াম সাজেশন ডাউনলোড করতে পারবে, যেখানে ক বিভাগের থাকছে টোটাল হচ্ছে ষাটটি প্রশ্ন এবং খ বিভাগের থাকছে টোটাল হচ্ছে একুশটি প্রশ্ন। এরপরে গ বিভাগের থাকছে হচ্ছে রচনামূলক প্রশ্ন হচ্ছে ষোলোটি। তোমরা এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্রের প্রিমিয়ামের সাজেশনটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে এবং পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।